Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, প্রায় একশো বছর পরে পবিত্র দোল পূর্ণিমার দিনে এক বিরল যোগ তৈরি হচ্ছে। এই পবিত্র দোল পূর্ণিমার দিনে এই একশো বছর পরে যে চন্দ্রগ্রহণ আসছে, এই চন্দ্রগ্রহণের বিরল যোগে আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে এবং বিশেষ কিছু কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই এই দিন পালন করতে হবে। এই যে একশো বছর পরে চন্দ্রগ্রহণ আসছে পবিত্র দোল পূর্ণিমার দিনে, এই দিনে কিন্তু আপনারা আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করতে পারবেন যদি এই বিশেষ কর্ম আপনারা পালন করতে পারেন। দু হাজার পঁচিশে প্রথম চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে পবিত্র দোল পূর্ণিমার দিন, তাই এই দিনটা কিন্তু কেউই হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই দিনে কোন বিশেষ কর্ম আমরা পালন করব এবং এই দু হাজার পঁচিশের প্রথম চন্দ্রগ্রহণ এই দিনটা কোন বিশেষ কর্মকে এড়িয়ে চলতে হবে, কখন থেকে এই চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে, চলুন সেটা আগে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দু হাজার পঁচিশ ঘিরে দিকে দিকে সাজো সাজো রব, আর মাত্র হাতে গোনা দিন পরেই পবিত্র দোল পূর্ণিমা। এদিকে এই দোলের দিনই রয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ। স্বভাবতই চন্দ্রগ্রহণের সময়কাল আর দোলের তিথি জানার জন্য আমরা অনেকেই উৎসুক হয়ে রয়েছি, কেননা এই দিনই যে আমাদের ভাগ্যকে আমরা বদলে ফেলতে পারবো, সহজেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ আর কয়েকদিন পরেই, চলতি বছরে হোলির দিন পড়েছে এই গ্রহণ। ভারতীয় সময় অনুসারে রঙের উৎসবের দিন সকালে রয়েছে চন্দ্রগ্রহণ। সময় অনুসারে ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। এমন পরিস্থিতিতে জ্যোতিষ মতে এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাবই পড়বে না ভারতে। গ্রহণের সময় শুরু হবে চোদ্দই মার্চ শুক্রবার সকাল নটা সাতাশ মিনিট থেকে। আংশিক চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল দশটা উনচল্লিশ মিনিটে। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে। উল্লেখ্য, গ্রহণের বারো ঘন্টা আগে থেকে সূতক কাল শুরু হয় আর তা শেষ হওয়া পর্যন্ত থাকে। তবে এই গ্রহণে ভারতের সূতককালের মান্যতা নেই, কিন্তু এই পবিত্র চন্দ্রগ্রহণের দিন আমরা যদি পবিত্র কিছু কর্ম করি এবং এই যে নির্দিষ্ট সময়, এই সময়ের মধ্যে যদি আমরা বিশেষভাবে বিশেষ কর্মকে এড়িয়ে চলতে পারি এবং বিশেষ কর্ম পালন করতে পারি, তাহলেই কিন্তু আমরা আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো। দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই মার্চ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডারে অনুসারে উনত্রিশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা সাঁইত্রিশ মিনিটে এই তিথি কিন্তু শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি শেষ হবে চোদ্দই মার্চ, বাংলা ক্যালেন্ডার অনুসারে তিরিশে ফাল্গুন শুক্রবার, সেদিন বেলা বারোটা পঁচিশ মিনিটে তিথি শেষ হবে। আবার গুপ্তপ্রেস পঞ্জিকা মতে তেরোই মার্চ বৃহস্পতিবার দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার এই তিথি শুরু হচ্ছে। সেদিন বেলা দশটা বাইশ মিনিট তেইশ সেকেন্ড থেকে, আর তিথি শেষ হচ্ছে চোদ্দই মার্চ শুক্রবার। বাংলা ক্যালেন্ডারের দিনটি উনত্রিশে ফাল্গুন শুক্রবার, সেদিন বেলা এগারোটা তেত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে শেষ হবে দোল পূর্ণিমা। এই পবিত্র দোল পূর্ণিমার দিন আমরা কিন্তু অতি অবশ্যই কোন বিশেষ কর্ম করব সেগুলো আগের ভিডিওতে আলোচনা করেছি, কিভাবে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো অতি অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই পবিত্র চন্দ্রগ্রহণ তিথি চলাকালীন কোন কর্মগুলো করতে হবে এবং কোনগুলোকে এড়িয়ে চলতে হবে, চলুন সেটা আগে আমরা জেনে নিই। সবার প্রথম যে কর্মটা আমাদের করতে হবে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, ভগবানকে দর্শন করতে হবে। যখনই আপনি ঘুম থেকে উঠবেন ভগবানকে দর্শন করে আপনারা কিন্তু উঠবেন, তারপর হাত মুখ ভালো করে ধুয়ে ভগবানের অমৃত নাম জপ করতে থাকবেন। এর ঠিক পরেই আপনারা কিন্তু ভগবানের শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করবেন, পূর্ণ ভক্তিভরে ভগবানকে ডাকতে থাকবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, যাতে আমাদের মঙ্গল হয় সেটি আপনি আমাদের প্রদান করুন। এটা কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা পালন করবেন। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা ভগবানের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন, ফুল অর্পণ করবেন, চন্দনের ফোঁটা দেবেন তাঁর শ্রীচরণে এবং ভগবানকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে ভগবানের আশীর্বাদ লাভ করার চেষ্টা করবেন। মায়েরা অতি অবশ্যই ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন। বাড়িতে যদি কোনো ভাঙা আসবাবপত্র থাকে সেগুলোকে দূর করবেন এবং অতি অবশ্যই ঘরকে পরিষ্কার করবেন, ঠাকুর ঘরকে পরিষ্কার করবেন, ঠাকুরের শ্রীচরণে ফুল দেবেন, মালা পরাবেন, চন্দনের ফোঁটা দেবেন, সকাল সকাল ঠাকুরভোগ নিবেদন করবেন। আর ভগবানের শ্রীচরণে আপনারা আবির নিবেদন করবেন এবং সেই আবির কিন্তু আপনারা সবাইয়ের কপালে তিলক হিসেবে লাগিয়ে দেবেন। এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। এই চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা কিন্তু খাবার গ্রহণ করবেন না। বিশেষ করে কোনো রোগী বা বাচ্চা ছাড়া আপনারা কিন্তু কেউই এই চন্দ্রগ্রহণ চলাকালীন খাবার গ্রহণ করবেন না। আর যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু অতি অবশ্যই আমিষ জাতীয় সকল খাবার বর্জন করবেন এবং এই সময় কোনো রান্নাও কিন্তু করবেন না, এটা সবার আগে করতে হবে। এছাড়া এই পবিত্র চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা খুব করে কিন্তু নাম জপ করবেন, ভগবানের অমৃত নাম করবেন, ভগবানের প্রার্থনা করবেন। কেননা এই সময়টা যদি আপনারা ভগবানকে না ডাকেন তাহলে অনেক অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারে। তাই এই সময়টা খুব করে নাম জপ করবেন এবং ভগবানকে ডাকতে থাকবেন। এই চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা কিন্তু মনের ভাবটাকে কখনোই বিকৃত হতে দেবেন না, মনকে পবিত্র রাখবেন। যে কাজগুলো করবেন সেগুলো যেন পবিত্র হয়, কোনো রকম অপবিত্র কর্ম করবেন না, অপকর্ম করবেন না, অসৎ কথা বলবেন না, অসৎ জিনিস চোখে দেখবেন না, অসৎ জিনিস আপনারা কানে শুনবেন না, এটাকে কিন্তু মেনটেন করবেন। মনটাকে পবিত্র রেখে ভগবানের অমৃত নাম জপ করুন, ভগবানকে ডাকতে থাকুন। এবং এই সময় যদি আপনারা দান ধ্যান করতে পারেন তাহলে অতি মঙ্গল। জীব সেবা কিন্তু অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পবিত্র দোল পূর্ণিমার দিন এই যে চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণের বিশেষ মাহাত্ম্য কিন্তু রয়েছে, তাই এটাকে হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই দিনটায় বিশেষ কর্মগুলো করবেন এবং যে কর্মগুলোকে এড়িয়ে চলার কথা বলা হয়েছে সেগুলো কিন্তু এড়িয়ে চলবেন। এই দিনে এমন কোনো কথা বলবেন না যাতে করে কোনো বড় মানুষ, বয়স্ক মানুষ আপনার কথায় কষ্ট পান, দুঃখ পান। কেউ যেন না চোখের জল ফেলেন, কেউ যেন না দুঃখ কষ্ট পেয়ে আপনার প্রতি রুষ্ট হন। এরকমভাবেই কিন্তু আমাদের এই দিনটাকে পালন করতে হবে। সকলে খুব ভালো থাকুন, ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।